Clash of Clans.
Hello friends, welcome back to my channel. আমি ক্ল্যাশ অফ নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আমরা Town hall 12-তে অনেকদিন পরে আসলাম, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা আমার ভিডিও দেখে যারা আমার ক্লানে জয়েন করছো তাদেরকে একটা কথা বলি, প্লিজ যারা আমার ক্লানে জয়েন করছো সবাই সিডব্লিউএর জন্য সবাই ডোনেট দাও। সিডব্লিউ সবাইকে ডোনেট দিয়ে রাখো যাতে আমাদের সিডব্লিউটা জিততে পারি। কিন্তু প্রত্যেকটা সিডব্লিউ আমরা হেরে যাচ্ছি, ঠিক আছে। এনিমি সাইডে অনেক হাই হাই বেস পড়ছে যদিও, কিন্তু তারপরেও তোমাদেরকে বলছি তোমরা ডোনেট দিয়ে রাখো, সব কিছুকে কমপ্লিট করে, ওকে। তো বন্ধুরা, আমি এখানে আমার অনেক কাজ বাকি। তো এদিকে এই Town hall 12-তে অনেকদিন পর আসলাম। অ্যাকচুয়ালি আমরা বেশ টাকা চেঞ্জ করি, দাঁড়াও তোমাদেরকে দেখাই যে আমাদের কতটা কাজ বাকি। আমাদের এদিকে রিচার্জ সেন্টার মানে ল্যাবরেটরি, ঠিক আছে, এটাও বাকি ফ্রি আছে। আর আমার টোটালি 5টা বিল্ডার ফ্রি, লুট মোটামুটি পর্যাপ্ত রয়েছে, ডার্ক লেজার ফুল হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আগে কাজ করি, আমরা আগে আমাদের আপডেট ফাপডেট যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা প্রথমে বসিয়ে দিই, ঠিক আছে। একটু ওয়েট করো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আরও একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেল যদি কেউ নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা অনেকে দেখছে কিন্তু কেউ শেয়ার করছে না, সাবস্ক্রাইব করছে না। অ্যাকচুয়ালি আমি অ্যাটাকগুলো অনেক ভালো ভালো অ্যাটাক করছি তোমাদের জন্য, এত তোমাদের জন্য খেটে অ্যাটাক করি এ করি, ঠিক আছে। তোমরা কিন্তু কেউ শেয়ার করতে চাও না, ভিডিওটা দেখতে চাচ্ছ না, ঠিক আছে। তো গরিব বলে বা আমি ইউটিউবার হতে চাইছি বলে কি তোমরা কি কেউ সাপোর্ট করছো না? সেরকম যদি হয় তাহলে আর কোনো কিছু বলার নেই আমি তোমাদেরকে আর। তো চলো আমি আগে রিসার্চ সেন্টারে চলে যাচ্ছি, ল্যাবরেটরির মধ্যে চলে এসেছি। ল্যাবরেটরির মধ্যে এসে আমাদের ডার্ক লেকচার দিয়ে কী কী আপডেট হবে সেগুলোকে দেখে নিই। তো এদিকে আমরা কী ম্যাক্স করলে ভালো হয়, উইটস ম্যাক্স করলেও ভালো হয়। উইটসকে আমরা প্রথমে দিয়ে দিই আপডেটে, ওকে। উইটস আমাদের আপডেট হোক। চলো আমাদের ডার্ক লেজার মোটামুটি খালি হয়ে গেছে, আমরা আগে একটা অ্যাটাক করে নেবো, ওকে। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আর আমরা এদিক দিয়ে ডোনেট কমপ্লিট করি, ওকে। আমাদের ডোনেট কমপ্লিট, আমাদের আর্মি ফুল রেডি, আমরা এখন চলে যাবো মেন অ্যাটাকে। বন্ধুরা, 6000-এর মতো ডার্ক লেজার পেয়েছি, অনেক ভালো একটা লুট পেয়েছি এখানে। তো এখানে আমরা অ্যাটাকটা করবো, কুইনকে আমরা নিতে পারবো না, আর আমাদের ইগলটাকেও নিতে পারবো না, কিন্তু তার উপরেও চেষ্টা করবো আমরা। কিংকে এই সাইডে দিয়ে দিচ্ছি, এবং ফিল্ম ফিঙ্গার কোন সাইডে দিলে ভালো হয়, এই সাইডে দিলেই বেশি ভালো হয়। চলো এই দিক দিয়েই দিয়ে দিই, কিংয়ের সঙ্গেই দিয়ে দিই ফিল্ম ফিঙ্গার, কিংকে একটু হেল্প করুক ফিল্ম ফিঙ্গারে, ওকে। আমরা দিয়ে দিচ্ছি এদিক দিয়ে কুইন, কুইনকে আমরা প্রথমে কুইন চার্জ করবো, ওকে। বেবি ড্রাগন এদিকে একটা অল, আরে অল ব্রেকার কোথায় গেল আমার, ইয়ার অল ব্রেকার তো একটা বোম মেরে ফাটিয়ে দিয়েছে। Nice nice all break, okay. সুন্দরভাবে অলটা ভেঙেছে। কিং আমাদের বাইরের সাইডে, কিংয়ের অ্যাবিলিটি দিতে হবে হয়তো, হয়তো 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 না দিলেও চলবে। কিং এনিমি কিংকে খুব সহজে নিয়ে নেবে। আমাদের কুইনকে একটা রেজিস্ট স্পেল আমরা ইউজ করি, তা না তো এখানটায় অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। হিলারগুলো সব মরে যাচ্ছে, হিলারগুলো সব মরে যাচ্ছে। কুইন বাঁচাও হিলারগুলোকে। যাই হোক, কুইন মোটামুটি হিলারগুলোকে বাঁচিয়ে ফেলেছে। আমরা এদিকে একটা বেলুন ইউজ করে দিয়ে আবার একটা অল ব্রেক ইউজ করে দিলাম, কিন্তু অল ব্রেকটা কোনো কাজে হবে না। চলো নাইস যাচ্ছে অ্যাটাক, ওকে। একটা মাইনার ওকে নাইস যাচ্ছে অ্যাটাক। আমরা চেষ্টা করব কুইনকে বেসের মধ্যে নিয়ে যাওয়ার। কুইনকে বেসের মধ্যে নিয়ে গেলে বেশি ভালো হবে, আমাদের জন্য সুবিধা হবে অনেকটা বেশি। চলো নাইস, কুইন এখন চলে যাচ্ছে বেসের ভিতরে। আমরা একটা ইউজ করবো rage spell, nice. Okay enemy কুইনকে একটা poison spell, early poison spell use করে দিই। দেওয়ার পরে আমরা কোন সাইড দিয়ে একটা শুরু করবো? এনিমি কুইনের সাইড দিয়ে শুরু করি একটা। চলো, আরে ইয়ার ওয়ার্ডেনটাকে আমরা ইয়ার মুডে রেখে দিয়েছি, ভুল হয়ে গেছে একটু এখানে। চলো সমস্যা তো কিছু দেখছি না, যদিও এখানে আমাদের জন্য ওয়ার্ডেন অ্যাবিলিটি রয়েছে, কিন্তু আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিতে ফায়ার বল ইউজ করব, তার জন্য এখানে আর ফায়ার বলটা ইউজ করে দিলাম। কুইনের অ্যাবিলিটিটাকে ইউজ করে দিলাম। ওকে হিল স্পেল এবং রেজ স্পেল সবই ইউজ করে দিই। আমাদের এখন আর কোনো সমস্যা নেই, খুব স্পিডে আমাদের একটা 3 স্টার হয়ে যাবে, কোনো কথা হবে না। দুটো স্পেল ফ্রি স্পেল সঙ্গে সঙ্গে আমাদের এটা একটা হয়ে যাচ্ছে 3 স্টার। ওকে টাউন হলটাকে যদিও আপডেট দেওয়া ছিল, যদিও আমাদের জন্য একটু সুবিধা হয়েছে। নাইস অ্যাটাক। ওকে কমপ্লিট হয়ে গেছে আমাদের বন্ধুরা 3 স্টার। আমাদের হগ মাইনার দেখো প্রচুর হগ মাইনার রয়েছে, ঠিক আছে। আর হাইব্রিড এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, যদিও দেখতেই পাচ্ছ যে কতটা আর্মি ছিল আমাদের জন্য, ঠিক আছে। তো ফার্স্ট অ্যাটাক আমরা করে ফেললাম 3 স্টার। এখন আমাদের মেন যেটা কাজ সেটা হচ্ছে আমাদের নিজের লুটগুলোকে কালেক্ট করে নিয়ে, ঠিক আছে, আমাদের ক্লান ক্যাস্টেলে কিছু লুট আছে কিনা দেখে নিই। ওকে এখানেও লুট রয়েছে, আমরা সবগুলোকে কালেক্ট করে নিলাম। এখন আমাদের মেন কাজ হবে সেটা হচ্ছে আমাদের সব বিল্ডারগুলোকে কাজে লাগানো। ওকে তো চলো ফাইনালি একটা বিল্ডার, ওকে নেক্সট দুটো বিল্ডার। আমরা বলেছি যে সবগুলোকে কিন্তু অন লেভেল আপ করে করতে হবে সবগুলোকে, তোমাদেরকে আমি এটা আগেই বলেছি। তো দুটো বিল্ডারকে অলরেডি দিয়ে দিয়েছি আমরা কাজে লাগিয়ে, তিনটে বিল্ডার ফ্রি আছে, তার জন্য এখানে একটা কাজ করতে হবে। এক্স বু তো হবে না, কী আপডেট হবে সেখানে আপডেট দিতে হবে। ওয়েট অ্যান্ড সি, দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমরা এদিকে দিয়ে দিচ্ছি। ওকে একটা, আর ইয়ার আমাদের তো এদিকে ওয়ার্ডেনকে যদিও আপডেট দিতে পারতাম, দেখে নিই আমাদের কাছে যদিও কোনো বুক অফ হিরো আচ্ছা নাইস, বুক অফ হিরো আছে একটা আমাদের কাছে, তাহলে আমরা ওয়ার্ডেনটাকে আপডেট দিয়ে বুক অফ হিরো দিয়ে ফিনিশড করে দিলাম, তাহলে আমাদের আলেক্সারটা কম হয়ে গেল। ওকে এরপরে আমরা আলেক্সার দিয়ে গোল্ড মাইনকে আপডেট দেবো। ওকে এগুলো সব 15 আছে, আচ্ছা একটা 14 আছে, এটাতে একটা দিয়ে দিলাম, এটা 14 আছে, এটা তো দিয়ে দিলাম। ওকে নাইস, সব কটা আমরা দিয়ে দিয়েছি কাজে। ওকে তো এখন আমাদের মেন যেটা কাজ হবে আর একটা অ্যাটাক করা, আমাদের কিছু রিওয়ার্ডগুলো সেগুলো কালেক্ট করে ফেলি। ওকে নাইস, আর কি আছে দেখি একটা। ওকে কমপ্লিট। আমাদের নেক্সট রাউন্ডের আর্মি কী আছে? আরে আমার কোনো আর্মি বসাতে ভুলে গেছে, আমরা কোনো আর্মি বসাইনি। তো দেখতে থাকো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আমরা কিন্তু কোনো আর্মি বসাতে ভুলে গেছিলাম, ঠিক আছে, কোনো আর্মি বসাইনি, যে কারণে আমাদের জন্য একটা অ্যাটাক হয়েছে। তো দেখতে থাকো আমি নেক্সট আরেকটা অ্যাটাক আর্মি রেডি করছি। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু এত সময় নেক্সট রাউন্ডের আর্মি রেডি হওয়ার জন্য ওয়েট করছিলাম, কারণ আমাদের কিন্তু আর্মি বসানো হয়নি বলে ভুলে গেছিলাম, তোমরা সেটা জানোই। আর আমরা এখন দেখো আর্মি এখন রেডি করে নিয়েছি। তো চলো এখন ফের আবার র্যান্ডম চলে যাই।
বন্ধুরা আমরা কিন্তু এই বেসটার মধ্যে অ্যাটাক করার চেষ্টা করবো। এই বেসটার মধ্যে দেখতে পাচ্ছি ভালো 12 এবং ম্যাক্স বেস, ঠিক আছে। তো চলো চেষ্টা করি দেখি যে আমি 3 স্টার করতে পারছি কি না। তো যদি 3 স্টার হয় তাহলে তোমরা একটা করে লাইক করে দিও। ওকে চলো আমরা এটা একটা মেন শুরু করে দিয়েছি। চলো কুইন চার্জ এবং বেবি ড্রাগন, নাইস। কুইনের জন্য all break, nice. Okay finally all তো ভেঙে গেছে। কুইনকে এখন মেন বেসের মধ্যে যাওয়ার জন্য রেডি করতে হবে। কুইন বেসের মধ্যে চলে গেছে। কুইনের অ্যাবিলিটিটাকে আমরা ইউজ করে দিই, এখানে একটা রেজিস্ট স্পেল ইউজ করে দিই এবং আমরা ব্লিমকে দিয়ে early rage spell, early rage spell আমরা ইউজ করে দেবো। Okay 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 blimp, চলো ভাই ব্লিম খুলে যাও ফটাফট, টাউন হল ফাউন হল নিয়ে নাও তাড়াতাড়ি। টাউন হলটা কুইকলি, টাউন হলটা কুইকলি, টাউন হল পেয়ে গেছি আমরা। ওকে নাইস। এখন আমাদের শুধুমাত্র মেন কাজ হবে লাভা হর্ন দিয়ে, লাভা হর্ন এবং বেলুন দিয়ে আমাদের বেসটাকে ক্লিয়ার করা। ওকে নাইস, যাচ্ছে এটা এখনও পর্যন্ত। আরে আর কুইন আবার অল ভাঙতে লেগেছে। তো চলো কুইনের জন্য একটু অসুবিধা হয়ে গেল আবার। এখানে আমাদের অল ব্রেকও কোন জায়গায় অল ভাঙলো আর কুইন কোন দিক দিয়ে কোথায় যাচ্ছে। চলো আমরা তাহলে লাভা হর্নটা দিয়ে দিই এবং balloon, balloon, okay nice, balloon. ওয়ার্ডেনটাকে আমরা গ্রাউন্ড মোডে সেট করে ওয়ার্ডেন দিয়ে দিচ্ছি। ওকে নাইস, আবারও বেলুন দিয়ে দিচ্ছি, আবারও বেলুন দিয়ে দিচ্ছি। চলো সুন্দর মতো অ্যাটাকটা আমাদের করতে হবে, 3 স্টার করতে হবে অ্যাটাকটা। ওকে নাইস, আমাদের ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করে দেবো। চলো একটা হেস্টেজ, চাইলে একটা ফ্রিজ। ওকে নাইস, আবারও ওই সাইড দিয়ে লাভা হর্ন, কুইনকে পয়জন স্পেল। ওকে এদিক দিয়ে এইভাবে করে আমরা দিয়ে দিচ্ছি আর্মি এরিয়ার। বন্ধুরা 2 স্টার হবে এটা একটা, 2 স্টার, 2 স্টার। একটুর জন্য এনিমি কুইন রয়ে গেছে, যে কারণে আমাদের সমস্যাটা হয়ে যাচ্ছে এটা একটা। নাইস, চলো ওয়ার্ডেন রয়েছে, ওয়ার্ডেন একা কিছু করতে পারবে না, কুইন একা কিছু করতে পারবে না। একটা ফ্রিজ স্পেল ইউজ করতে হয় এখানে, সিঙ্গেল ইনফার্নো। ওকে নাইস, চলো আমরা এই সাইড দিয়ে একটা মিনিয়নকে দিয়ে দিই। এখনও পর্যন্ত আমাদের কাছে দুটো ইয়ার ডিফেন্স রয়ে গেছে, আর আমরা যদি এটা একটু আগে করতাম ভালো হতো, মানে ইয়ার ডিফেন্সগুলোকে ক্লিয়ার করে নিতাম, আমাদের জন্য অনেক বেশি সুবিধা হতো। চলো তাহলে আমরা শিশির ফ্রিজগুলো আর ইউজ করবো না। ওকে এটা একটা বন্ধুরা আমরা তো 2 স্টার করে ফেলেছি, ঠিক আছে। তো চলো আমরা ব্যাকে চলে যাই। আমাদের জন্য ডার্ক লাক্সারি মোটামুটি হয়েছে, খুব ভালো নয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই। দেখা হবে তোমার সাথে নেক্সট অন্য কোনো ভিডিও। দর্শক ভালো থেকো, চ্যানেল থেকে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।